আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন অপেক্ষা করার পর আজকে আমি আমার ব্যালট পেপার হাতে পাইছি। এটা অবশ্য এটা গতকাল পাওয়ার কথা ছিল, কিন্তু পোস্টাল অফিসের একটু ভুলের কারণে আমাকে আজকে আবার এটা, আমাকে এটা আজকে পাইছি। আমাকে আমার কলিগের ব্যালট পেপারটা আমাকে দিয়ে দেওয়া হয়েছিল, ওটা আমি আজকে রিটার্ন করছি। রিটার্ন করার পর এটা আজকে আমাকে এটা দেওয়া হয়েছে আমারটা। এখানে আমার নাম দেখা যাচ্ছে। তো এটা দেখি খুলে কি অবস্থা, ভিতরে কি কি আছে। এটা একটা হলুদ খাম আছে, এটা বাংলাদেশ ইলেকশন কমিশন। এটাতে হয়তো ভোটের যেটা আছে, জাতীয় নির্বাচনের ভোটের পেপারটা এখানে যাবে। আর একটা ছোটো সাদা খাম আছে, এটার ভিতরে কি আছে দেখি। এই খামের ভিতরে যাবে মনে হয় গণভোটের ব্যালটটা। এটা হচ্ছে গণভোটের ব্যালট, হ্যাঁ অথবা না। অবশ্য আমরা সবাই হাঁতে দিব। যদি স্বৈরাচারের পথ রুদ্ধ করতে চান তাহলে হাঁতে ভোট দিবেন, যদি স্বৈরাচারের জন্য পথ ওপেন করে রাখতে চান তাহলে নাতে ভোট দিবেন। আর এটা হচ্ছে নিয়মাবলী, আর এটা হচ্ছে সে বহুল কাঙ্ক্ষিত ব্যালট পেপার। আমি ভোটার হয়েছিলাম অবশ্যই 2006-তে, কিন্তু এখনো পর্যন্ত ভোট দেওয়া হয় নাই। এবার এই প্রথম ভোট দিব ইনশাল্লাহ। তো সবাই সচেতন নাগরিক হিসেবে ভোট দিবেন, প্রতীক নয়, প্রার্থী দেখে ভোট দিবেন।